বিএনপির কিছু নেতৃবৃন্দ আর কথাবার্তায় মনে হচ্ছে তারা একটা ইন্ডিয়ান একটা তোষণ নীতি ফলো করতে চাচ্ছে। bangladesh যে জায়গায় আজকে দাঁড়িয়েছে, স্বাধীনতার চুয়ান্ন বছর চলছে, জাতি গঠনের ব্রডলি চার পাঁচবার সুযোগ এসেছিল। একবার এসে এসেছিল বাকশালের পতনের পরে, প্রেসিডেন্ট জিয়া জাতি গঠনের জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু তিনি সেই সময় পাননি। তিনি নিহত হলেন চট্টগ্রামে কিছু কতিপয় সেনাবাহিনীর হাতে। সেখানে আন্তর্জাতিক ষড়যন্ত্র ছিল, অনেক কিছু। এরপরে একটা সুযোগ আসলো একানব্বই সালে। একানব্বই থেকে যে তথাকথিত গণতন্ত্রের যাত্রা শুরু হলো, সেই যাত্রায় আমরা দেখলাম ক্রমান্বয়ে ভালো থেকে খারাপের দিকে গেল এবং শেষমেশ একটা চরম স্বৈরতান্ত্রিকতা সৃষ্টি হলো, যেটা শুধু স্বৈরতান্ত্রিক স্বৈরতান্ত্রিকতাই নয়, এটা একটা টোটালারিয়ান এবং একটা নেস্টি ফেসিজম ছিল। যে দলটি এই ফেসিজম কায়েম করেছিল সেটা কোনো ক্রাইটেরিয়ায় একটা রাজনৈতিক দলের বৈশিষ্ট্য তাদের ছিল না। কমপ্লিটলি একটা লুটেরা তন্ত্র, একটা মাফিয়া তন্ত্র কায়েম হয়েছিল। জনগণকে শোষণের শেষ পর্যায়ে নিয়ে গেছিল, যে শোষণের কোনো শেষ সীমানা ছিল না। এইরকম হয়েছিল যে একজনার জন্মবার্ষিকী পুরা এক বছর ধরে জন্মবার্ষিকী পালন করে জনগণের চারশো কোটি টাকা গচ্ছা দিয়েছিল। পিয়নের চারশো পাঁচশো কোটি টাকার মালিক হয়ে যায়। লুটেরা তন্ত্র এমন হয়েছিল যে কে কার চেয়ে বেশি লুট করতে পারে, কে কার চেয়ে বেশি টাকা কামাতে পারে, কে কার চেয়ে বেশি মানি লন্ডারিং করতে পারে, কে কার চেয়ে মানুষকে নিষ্পেষণ এবং মানুষকে দুর্ভোগে ফেলতে পারে, সেইটার একটা কম্পিটিশন হচ্ছিল। এবং ভারত সেইটি চেয়েছিল যে bangladesh এ একটা লুটপাটতন্ত্র চলবে, একটা মাফিয়াতন্ত্র চলবে এবং awamileague কে ক্ষমতায় রাখার জন্য awamileague কমপ্লিটলি ইন্ডিয়ার উপরে ডিপেন্ডেন্ট হয়ে যাবে এবং সেই ফাঁকে ইন্ডিয়া আমাদের দেশে অবৈধ শ্রমিক সহ বিভিন্নভাবে লুটপাট করবে।
হুম।
সেইখান থেকে পাঁচই আগস্ট আমাদের অনেকেই বললে যে আল্লাহর তরফ থেকে এটা হয়েছে, আমাদের ছাত্র জনতা আবাবিল পাখির মতো আসছে, সেনাবাহিনী শেষ পর্যন্ত ফাইনাল পেনাল্টি কিক করেছে। সেনাবাহিনী যখনই তিন তারিখ তিন আগস্ট বলেছে তারা জনগণের উপর গুলি চালাবে না, শক্তি প্রয়োগ করবে না, সেই দিনই অ্যাকচুয়ালি এই ফেসিজমের পতন হয়ে গেছে। তো আমাদের বক্তব্য সময় অনেকে বলে সৈনিক জনতা, তাদের বলা উচিত, তাদের ছাত্র জনতা, তাদের বলা উচিত ছাত্র জনতা এবং সৈনিক। কারণ bangladesh সেনাবাহিনী দুর্যোগ মুহূর্তে সবসময় মানুষের পাশে দাঁড়িয়েছে। কখনো কখনো তারা কন্ট্রোভার্সি সৃষ্টি হয়েছে, কখনো কখনো সমালোচনা সৃষ্টি হয়েছে ঠিকই, কিন্তু শেষমেশ যখন ক্রাইসিস মুভমেন্টে সব সময় তারা জনগণের পাশে দাঁড়িয়েছে। এটা সত্য। জেনারেল জেনারেল নুরুদ্দিন যখন এরশাদের এরশাদের নিকট থেকে সমর্থন সরিয়ে নিয়েছিল, এরশাদের পতন হয়েছে। জেনারেল ওয়াকার যখন sheikh hasina সরকার থেকে সমর্থন সরিয়ে এনেছে, এই ফ্যাসিজমের পতন হয়েছে। সো এই এত কিছু পরে আহ bangladesh এ আরেকটি জাতি বিনির্মাণের একটা সুযোগ আসছে। সেই সুযোগটা অ্যাকচুয়ালি ফ্যাসিজম বাদে, ফ্যাসিস্টের সহযোগী বাদে বাকি সবার উচিত ছিল একটা ঐক্যমতের মাধ্যমে জাতিকে পুনর্গঠন করা। bnp শুরু থেকে বলছিল যে তারা এই সরকারকে সর্বাত্মক সহায়তা সহায়তা দিবে। ইভেন তারেক সাহেব বলেছে যে ইউনূসের যাতে কোনোভাবে, ইউনূস সরকার যাতে কোনোভাবে ব্যর্থ না হয়, আমাদের সেইভাবে কাজ করা উচিত। আমি মনে করি বিএনপির এইটি অফিসিয়াল পজিশন, এবং অনেকে ব্যক্তিগতভাবে অনেক সময় অনেক কিছু বলে, সেটা ইন্ডিভিজুয়াল এক্সপ্রেশন হতে পারে, কিন্তু ওই ভাষ্যটা কি আমি অফিসিয়াল ভাষ্য বলে আমি মনে করি। ইউনূস সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করবে এবং ডেফিনেটলি একটা ইলেকশন হবে। কথা বলার সময় অনেক সময় অনেক স্টানবাজি বক্তব্য চলে আসে, সেই জন্য টোনগুলো অনেকভাবে আসে, এবং আমাদের সাংবাদিক ভাইরা যে জিনিসটা মানুষ একটু বেশি খায় ওই শব্দটাকে সামনে আনে। এটা আমাদের মিডিয়ার একটা ক্যারেক্টার, সেটা সবসময় করে থাকে।
না, কয়েকটি বিষয় তো বলেছে আজকে, আজকেও বলেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছে যে bnp কে টার্গেট করা হচ্ছে, অনলাইনে bnp কে বিভিন্নভাবে টার্গেট করা হচ্ছে।
আমি মনে করি
কারণ হলো আহ তারা bnp কে টার্গেট করে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছে, bnp কে ক্ষমতা থেকে বঞ্চিত করতে চাচ্ছে, এমন কথাবার্তা তিনি আজকে স্পষ্টভাবে বলেছেন। এভাবে চলতে থাকলে bnp বাধ্য হবে রাস্তায় নামতে, রাজপথে নামতে, আন্দোলন করতে, এবং আন্দোলন করে আহ কিভাবে আদায় করতে হয় সেটা bnp জানে। পাশাপাশি আহ জনাব বুলুও একই কথা বলেছেন, জনাব আহ বুলুও একই কথা বলেছেন, নোয়াখালীর বুলু এবং নাটোরের বুলু দুজনেই কিন্তু আজকে এসব ব্যাপারে কথা বলেছেন। সুতরাং একটা চাপের মধ্যে রাখতে চাচ্ছে। সবচেয়ে বড় কথা, আপনার কাছে কি মনে হয় কিনা যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, তিনি ক্ষমতায় রয়ে যেতে চান? কারণ তিনি তো রিপিটেডলি বলেছেন যে কোনোভাবেই ডিসেম্বর বা জানুয়ারি জুনের ভিতরে নির্বাচন করতে চান, এর বেশি তিনি থাকবেন না, স্পষ্ট করেছেন। তারপরেও কি ভয়ের কোনো জায়গা রয়েছে কিনা যে আসলে উনি সে কথা বলে শেষ পর্যন্ত?
না, ভয় ভয়ের জায়গা রয়েছে। আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যে বিএনপির অবস্থান ছিল শুরুতে উনিশশো আটাত্তর সাল থেকে জনগণের স্বার্থে একটা এন্টি ইন্ডিয়ান অবস্থান, দেশের স্বার্থে একটি ইন্ডিয়া এন্টি ইন্ডিয়ান অবস্থান, সেইখানে বিএনপির কিছু নেতৃবৃন্দ আর কথাবার্তায় মনে হচ্ছে তারা একটা ইন্ডিয়ান একটা তোষণ নীতি ফলো করতে চাচ্ছে। আমি মনে করি সেটা বিএনপির জন্য কোনো ভালো খবর হবে না। এবং এটা যদি হয় যে তারা রাস্তায় নামে এবং সেই ক্ষেত্রে awamileague এর সাথে যদি তারা একটা কোয়ালিশন করে, যেটা দুই এক জায়গা থেকে শোনা গেছে যে প্রয়োজন বোধে তারা awamileague এর সাথে এক হয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে মাঠে নামবে, সেটা আমাদের জাতির জন্য আর একটা অন্তর্ঘাতমূলক একটা কাজ হবে। কারণ যে ইন্ডিয়া আজকে বাংলাদেশের প্রতি যে ষড়যন্ত্র করছে, স্বাভাবিক কারণেই তারা ষড়যন্ত্র করবে।
হুম।
কারণটা হলো পাঁচই আগস্ট এইটা অ্যাপারেন্টলি মনে হচ্ছে যে শুধু ফেসিজমের পতন হয় নাই, ইন্ডিয়ান সরকারের অবস্থান থেকে মনে হচ্ছে এটা ইন্ডিয়ানও পতন হয়ে গেছে। তাহলে এই রয়ের প্ল্যানই হবে যে এই এই অন্তর্বর্তী সরকার সরকারকে ব্যর্থ করা, এবং তাদেরকে যদি ব্যর্থ করতে পারে এবং awamileague এবং বিএনপিকে যদি এক জায়গায় আনতে পারে, তাহলে তাদের গেম, তাদের প্ল্যান সাকসেসফুল হয়। এবং আমাদের সেইখানে চ্যালেঞ্জ হলো এইটা যাতে না হয়।
আপনি মনে করছেন রয়ের ফাঁদে bnp বা bnp এখন যা বলছে এটা কি রয়ের কোনো না কোনো ভাবে সাজানো ফাঁদের কারণে বলছে যে নির্বাচন তাড়াতাড়ি দিতে হবে?
এবং সেইটা হবে, সেইটা হবে হতে পারে, হতে পারে bnp কিছুটা ফাঁদে পড়েছে বলে অনেকেই মনে করে, এবং আমারও সেটা মনে হয়। ব্যাপারটা এইভাবে যে ইন্ডিয়া যেটা চাচ্ছে সেইটা সেই একই ধরনের প্ল্যান বিএনপির মুখ থেকে তারা বের বের করতে পারছে।
হুম
ইন্ডিয়া কি চাচ্ছে?
হুম
এই প্রেসিডেন্টকে না সরানো, সংবিধান পরিবর্তন না করা, দ্রুত নির্বাচন, দেন মনে করেন যে এই ইসকন সেটাকে না করা, awamileague কে ব্যান না করা, এইগুলো সব অ্যাপারেন্টলি ইন্ডিয়ার পলিসি বলে মনে হচ্ছে।
হুম হুম হুম
ইন্ডিয়া অত্যন্ত পরিষ্কারভাবে বলেছে তারা পরবর্তী নির্বাচিত সরকারের সাথে কাজ করবে, কারণ তাদের সরকারের যদি পতন হয়েছে, তাদের পাপেট সরকারের পতন হয়েছে, সেই জন্য তারা নির্বাচিত সরকারের কাছে কাজ সাথে কাজ করবে, এইটা তাদের কৌশলের অংশ। তো সেই ক্ষেত্রে bnp কিভাবে এটাকে একটা ডিমার্কেশন করবে, এইটা এটা কিভাবে করবে যে ইন্ডিয়ার চাওয়াটাই এখন বিএনপির চাওয়া হিসেবে, বিএনপির ডিমান্ড হিসেবে অনেকের কাছে প্রতীয়মান হচ্ছে।
হুম
এইটার একটা সীমারেখাটা কিভাবে টানবে সেইটা একটা বড় চ্যালেঞ্জ বিএনপির নেতৃত্বের সামনে। এবং আমি মনে করি যে এই সরকারকে একটু বেশি টাইম যদি অ্যালাউ করে সেটা বিএনপির জন্য ভালো হবে, এই কারণে bnp নিজের দলের ভিতরে একটা শুদ্ধি অভিযান চালার সুযোগ পাবে। এবং এইটা যদি হয় সেটাই জাতির জন্য একটা ট্রাজেডি হবে যে bnp মাঠে নেমেছে, এবং bnp মাঠে নামলেই সেটা অ্যালায়েন্স হোক বা না হোক, awamileague এর যারা এখানে যারা আছে, যারা বিদেশে পালিয়ে যেতে পারে নাই, বিদেশে পড়ে যারা বসে যারা ষড়যন্ত্র করছে এবং bangladesh এ যারা অবস্থান করছে, তারা যে তলে তলে এক হয়ে যাবে এটা বলার অপেক্ষায় রাখে না।
হুম হুম।
সেই জন্য নির্বাচনের যে সময়সীমা দিয়েছে,
bnp তো টার্গেট করা হচ্ছে বলে মনে হচ্ছে, bnp কে টার্গেট করে মানে এভাবে আসলে সময় নিয়ে মূলত লক্ষ্য হলো বিএনপির যে একটা জনপ্রিয়তা রয়েছে, বিএনপির যে একটা শক্ত ঘাঁটি জনগণের রয়েছে, সেটিকে আসলে নড়বড় করে অন্য একটা শক্তি এখানে রাজনৈতিক আপনার রাজনীতির মধ্যে একটা সুযোগ বা একটা জায়গা দখল করে নেওয়ার একটা উদ্দেশ্য থাকতে পারে। এই ষড়যন্ত্রটা একটা স্পষ্ট তো, কারণ নির্বাচনটাকে কেন একটা শর্ত হিসেবে আনা হবে সংস্কারের?
দেখুন,
সংস্কার তো চলমান একটা বিষয়, আর নির্বাচনটা যে নির্বাচনের জন্য মানুষ সবসময় আহ যুদ্ধ করেছে গত সতেরো বছর ধরেই বলা হয়, বলা যায় যে বহুবার মানুষ প্রাণ দিয়েছে বিভিন্নভাবে, বিএনপি এর মধ্যে সবসময় অগ্রগামী ভূমিকা পালন করেছে। সেই নির্বাচনটাকে কেন একটা শর্তের মধ্যে আনা হচ্ছে, কেন একটা মানে বৃত্তের মধ্যে রাখা হচ্ছে যে নির্বাচনটা হলে পরে কিছুই হবে না, নির্বাচন না হলে সবই সম্ভব, এই এই ধারণাটা কেন এখন জন্মায়?
না, সেটাই এখন এইটা বিএনপির দলীয় অবস্থান এবং এইখানে ইতিহাসের কোনো তথ্য সমর্থন করে না যে একটা অভ্যুত্থানের পরে অথবা একটা বিপ্লবের পরে এত দ্রুত আহ কোনো রাষ্ট্র বিনির্মাণ করা গেছে। সো এইখানে ফ্যাক্ট রিমেন যে কোনো নির্বাচনের মাধ্যমে আহ bangladesh আজ পর্যন্ত সেই রিকোয়ার্ড সংস্কার করতে পারে নাই।
হুম,
সেটা হলো যে কোনো নির্বাচিত সরকার ওইভাবে কোনো রিফর্মস করতে পারেনি।
হুম,
যদি সত্যিকারের রিফর্মস করতে পারতো তাহলে কিন্তু গণ অভ্যুত্থান ঘটে না।
হুম,
কিন্তু ইতিহাস বলে আমাদের যে সরকারই আসছে সেই সরকারই কিন্তু একটা অভ্যুত্থান ফেস করে সবসময়।
হুম, হুম,
অভ্যুত্থান ফেস করে মানে জনগণের স্বার্থে যে সংস্কার করা দরকার তারা করতে পারে না, এইটা হলো ইতিহাস। সেই ক্ষেত্রে দ্রুত নির্বাচন যে বিএনপি যেটা ডিমান্ড, সেই ক্ষেত্রে বিএনপির উপরে সবচেয়ে বড় বার্ডেন নিপতিত হবে। বার্ডেনটা হবে যে তারা সেই বিপ্লবের যে আকাঙ্ক্ষা সেইটা তারা ধারণ করতে পারে কিনা। যদি বিপ্লবের আকাঙ্ক্ষা তারা ধারণ করতে না পারে, যদি একই রকম পরিস্থিতি হয় যেটা মির্জা ফখরুল এই পাঁচই আগস্টের এক মাস পরেই বলছে যে আওয়ামী লীগের মতো যদি একটা বিহেভিয়ার করে তাহলে পরিণতি আওয়ামী লীগের মতো হবে। আমি তার সেই কথাটার উপর ভিত্তি করে বলবো, নির্বাচন তো হবেই, নির্বাচনের পরে যদি বিএনপির শাসন ব্যবস্থা জন আকাঙ্ক্ষা ধারণ করতে না পারে তাহলে কি আবার একটা ওই রকম পাঁচই আগস্টের দিকে যাবে?
হুম, হুম,
তাহলে তো শুধু বিএনপি সাফার করবে না, সাফার করবে bangladesh, bangladesh এর জনগণ। আমাদের এই রাজনীতি আমরা কেন করব যে প্রতিবার একটা পতন হলে যারা ক্ষমতাসীন থাকে তারা পালায়, আর যারা ক্ষমতা আসে তারা এসে আবার এই দ্রুত নির্বাচন, নির্বাচন মানে ওই back to the square one, যে একটা একটা যে ভিসিয়াস সার্কেল অফ যে গ্যাং পলিটিক্স, যে দুর্বৃত্তায়িত পলিটিক্স, সেইখান থেকে আমি মনে করি বিএনপির সামনে এখন সবচেয়ে বড় বার্ডেন যে তারা আসলেই কতটুকু জনগণকে সার্ভ করতে পারবে।
হুম, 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 জি, হুম,
কারণ by all account B N P is set to come to power by all account. সেই ক্ষেত্রে যে ছাত্ররা যে নতুন দলটা করেছে এইটা একটা ব্যালান্সার হিসেবে কাজ করতে পারে।
হুম,
তারা যদি ভালো প্রার্থী সেট করতে পারে, তারা যদি দেখাতে পারে যে রাজনীতি মানেই লুটপাটতন্ত্র নয়, রাজনীতি মানেই দুর্বৃত্তের নয়, তারা ভালো ক্যারেক্টারের মানুষ যদি সামনে আসতে পারে সেটা বিএনপির জন্য ভালো হবে।
হুম, হুম,
বিএনপিও রাজনীতিতে একটা গুণগত মান পরিবর্তনের জন্য একটা প্রতিযোগিতায় তারা আসতে পারবে।
জি।
সর্বশেষে প্রফেসর ইউনূসের শপথ নিয়ে দু একটা কথা বলে শেষ করি, সেটা হলো
আমি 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 সেটা নিয়ে দ্বিতীয় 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 সেগমেন্টে আপনার সাথে কথা বলবো। আপাতত এটাতেই আমি রাখতে চাই, যেহেতু আপনি বিশদ আকারে বলেছেন, মোটামুটি বেশ চমৎকার ভাবে বলেছেন অবস্থান।
okay, thank you, thank you, thank you.